1 2 3।
তুমি ডাউন করো। আচ্ছা।
ঘুরাই চলো মনের হুইল গানের শুটিং চলছে। গানের মডেল হিসেবে আছে জাহের আলভি আর সাথে আছে অলঙ্কার চৌধুরী। তাদের নাচের একটি দৃশ্য শ্যুট করা হচ্ছে এখন। আমাদের শুটিংটা করা হচ্ছে বাংলাদেশ বিএফডিসিতে। আমরা সবসময় চেষ্টা করি বিগ বাজেটের যে কাজগুলো এগুলা বিএফডিসিতে শ্যুট করার জন্য। যখন আমরা বিএফডিসিতে শ্যুট করি তখন দেখা গেছে আমরা বাইরের যে ক্রাউড মানুষ, হ্যাঁ, তাদের ডিস্টার্ব থেকে আমরা একটু সেফলি কাজটা করতে পারি।
না দেন দে।
তারা সব বিয়ে করে দিই।
তুমি স্পিড হয়ে যাও। হ্যাঁ অলকা আপু 50 50 ফ্রেম।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই হেডাত চলতে পারবো এটা।
এই যে নায়িকারা ধরবে এটা। আপু আপু দে আপু একটু সামনে গান, আপনি সামনে গান।
আপা সরেন, আপা সরেন, ফোকাস আমার ভাই এটাই।
ক্যামেরা।
রোল। বেশি হয়ে গেছে। আচ্ছা নর্মাল আছে, আমরা নর্মালে যাই। গো গো ছেলেরা অ্যাকশন, ছেলেরা হাঁটো। অলকা লেট, অলকা লেট।
আমাদের আজকের এই গানের অনেক টেকনিশিয়ান আছে, সবচাইতে বাংলাদেশের যারা বড় বড় কাজ করে সেই সব টেকনিশিয়ান নিয়ে আজকে এই কাজটা করা হচ্ছে। যেমন বাংলাদেশের সবচাইতে বড় কোরিওগ্রাফার রোহান বেলাল এবং বাংলাদেশের সবচেয়ে বড় লাইট গ্রাফার যে লাইটটা ইউজ করে লাইটটা দেয় তার নাম হচ্ছে ইব্রাহিম, এবং আমাদের বাংলাদেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত ডিরেক্টর সৈকত নাসির স্যার, সে সব সময় বড় বড় বিগ বাজেটের মিউজিক ভিডিওগুলো করে। আর সিনেমাটোগ্রাফার হিসাবে আমি আছি এই গানটাতে। আমরা সবসময় চেষ্টা করি ভালো একটি কাজ শুটিং করার জন্য। তো আমাদের এই গানটা অলরেডি ইউটিউবে আপনার রিলিজ হয়ে গেছে। আমাদের গানের শিরোনাম ঘুরাই চলো মনের হুইল। ঘুরাই চলো মনের হুইল, যখন আপনার গানটা ইউটিউবে সার্চ দিবেন তখন পেয়ে যাবেন ঘুরাই চলো মনের হুইল গানটা।
আর গানটা অনেক সুন্দর হয়েছে, ভিজুয়ালটা আমরা ভালো করার চেষ্টা করছি। আমরা গানটাতে ক্যামেরা ইউজ করছি F55 camera, ক্যামেরায় লেন্স ছিল আপনার মাস্টার প্রাইম লেন্স, ওই এফডিসি থেকে আমরা ভাড়া নিছি। কারণ এফডিসিতে যখন শুটিং করি তখন এফডিসির ক্যামেরা নিয়ে শ্যুট করলে আমরা ভালো কমফোর্টেবল কাজ করে মজা পাই।
সামজু কই? ছেলেরা কই আর রে?
যাক, সবসময় আমরা চেষ্টা করি ভালো একটি গান শুটিং করার জন্য। আপনারা যারা আমাদের শুটিং BTS দেখতে ইচ্ছুক থাকেন তারা সবসময় আমাদের পাশে থাকবেন আর সবসময় আমাদেরকে সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে।